কইছি যে আমার কথা শোনো।
আজকে রান্না করব সামুদ্রিক মাছ। এই মাছটা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। প্রথমে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজা হবে। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু সিদ্ধ করে নিব। মাছটা ভাজা ছাড়াই রান্না করব। এখন এখানে রসুন পেস্ট আর আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এখন শুকনো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিলাম লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া দিলাম আর হলুদ গুঁড়া দিয়ে এখন মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখন মশলাটা কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। আগে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। আর কিছু পানি দিয়ে দিলাম যেন না লেগে যায়। এখন মশলাটা কষিয়ে নিব। এ তো ঢাকনা দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। এই মাছটা অনেক মজার, সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ খাওয়াটা ভালো, আয়রন আছে আর খেতেও ভালো লাগে। যেমন এই মাছটা, লোট্টা মাছটা অনেক পছন্দের মাছ। পানি দিই নাই, তাও কতটা পানি চলে আসছে। এটাতে সিদ্ধ হয়ে যাবে। এরপরে সামান্য কিছু পানি দেব। আজকে মাছটা একটু ভুনা ভুনা করে রান্না করব। আজকে দুপুরে রান্না এটাই ছিল। আর রান্না করব পুঁই শাক রান্না করব, এই দুইটাই দুপুরের জন্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।